আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে চলে আসলাম পিছন বাড়িতে। দেখুন আমার ডাইন পাশে কত সুন্দর একটা জমি ছিল, খেলার মাঠ। বৃষ্টির পানিতে পুরো বন্যা হয়ে গেছে, এখন আর বাচ্চারা খেলতে পারে না। তারপরে আমি চলে আসলাম শাকের জমিতে। আমি হাতে টেনে শাক তুলতেছি। শাকের গোড়ার সাথে দেখুন কত কেদো মাটি। আমার শাক তোলা শেষ। তারপরে আমি পুঁই শাকের কাছে চলে আসলাম। একটু পুঁই শাক চচ্চড়ির মধ্যে দিব, তাই আমি হাত দিয়ে টেনে একটা ডোগা বের করে নিলাম। তারপরে হচ্ছে বাজার থেকে কেনা আনা পুঁটি মাছ, মাত্র চল্লিশ টাকা, সেই মাছগুলাও আমি কেটে নিলাম। মাছ কাটা শেষ হয়ে গেছে, এখন আমি শাক কাটবো। শাকগুলা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং টাটকা ফ্রেশ শাকগুলো আমি নিজেই হাতেই বাছতে পারতাম, তারপরে বটি দিয়ে সুন্দর করে শাকগুলো আমি কেটে নিচ্ছি। শাকগুলো আমার কাটা শেষ। তারপরে এখন বাগান থেকে তুলে আনা, এখন আমি ধুন্দুলটা কেটে নিব। ধুন্দুলটা দেখুন কত সুন্দর, ছিলতেও কত সুন্দর করে ছিলা যাচ্ছে, সমতল ধুন্দুলটা। ধুন্দুলটা ছিলা শেষ। এখন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। ধুন্দুল কাটা শেষ হয়ে গেছে আমার। তারপরে এখন আমি একটি আলু ছিলে নিব। আলুটা ছিলতেছি, আলু ছিলা শেষ, আলুটা পিস পিস করে কেটে নিলাম। তারপরে এখন আমি একটু পেঁয়াজ ছিলব। পেঁয়াজ ছিলা শেষ, পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজ কুচিও শেষ। তারপরে আমি রসুন ছিলে নিচ্ছি। রসুন ছিলা শেষ হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা সব সবজিগুলা দিয়ে এখন সুন্দর একটা কড়াইয়ের পাত্র নিলাম। কড়াইয়ের মধ্যে এখন আমি একটু ফ্রেশ তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ ও সাথে একটু লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলা মাখিয়ে নিব। কারণ চচ্চড়িটা যত বেশি মাখাবেন ততই সুন্দর রান্না হবে। তারপরে আমি ধুয়ে রাখা সবজিগুলা এখন কড়ার মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু মিক্সড করে অনেক সুন্দর করে চচ্চড়িটা মাখাবো। দেখে মনে হবে যে আমার রান্না বুঝি এখনই শেষ। তরকারিটা আমি অনেক সুন্দর করে মাখাবো। তারপরে এখন হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া ও একটু জিরা দিয়ে দিব।
কারণ আমি শুকনা মরিচের গুঁড়া কখনোই হাতে মাখানো চচ্চড়ি ছোটো মাছের মধ্যে দেই না। তারপরে ধুয়ে রাখা পুঁটি মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিক্সড করে সুন্দর করে মাখিয়ে আমি এখন তরকারিটা কড়াইতে বসিয়ে দেব। আমি কোনো পানি দিব না, ধুন্দুল থেকে অনেক পানি বের হয়, এই জন্য আমি কোনো পানি দিব না। তারপর এখন আমি চুলাটা সুন্দর করে মেজ দিয়ে ধরাই দিলাম। দেখুন আমার চুলা কি সুন্দর জ্বলতেছে। আমার চচ্চড়ি হয়ে গেছে, এখন ঢালে নেব। চচ্চড়ি আমার তরকারি রান্না শেষ। এখন আমি তরকারিটা সুন্দর মতো প্লেটে তুলে নিলাম। তারপরে এখন আমি শাকটা ভাজি করব। শাক ভাজি করার জন্য প্রথমে আমি চুলাইতে কড়াই দিব। কড়াইতে পানি আছে কিনা একটু শুকাই নিলাম। তারপরে এখন আমি তেল ঢেলে দিব। তেল দেওয়ার পরে একটু শুকনা মরিচও দিয়ে দিলাম। শাক ভাজিতে কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, মরিচ, একটু শুকনা মরিচ দিয়ে একবারে শাকটা তেলে দিয়ে দিব। দেখুন একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি শাকটা দেবো। শাকটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমার শাক ভাজি শেষ। দেখুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।